اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র মুহররম মাসের দ্বিতীয় জুমায় উপস্থিত করেছেন, সেই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, গত জুমায় আলোচনা হয়েছিল আশুরার ফজিলত সম্পর্কে, 10ই মুহররম এবং মুহররম মাসে রোজা সম্পর্কে। আজকের আলোচনার বিষয় হলো, আমি যে হাদিস জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছি, আল্লাহ রাসূল বলেন, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু বিনিয়াম তাদখুলুনাল জান্নাতা বিসালাম। এখানে চারটা বিষয় নিয়ে আলোচনা। কয়টা বিষয়? নাম্বার 1, আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাইক চলে না? মাইক বন্ধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা সালামের প্রচলন করো। আজকে চারটা আলোচনার বিষয়ের এক নাম্বার কি? সালাম। এক নাম্বার কি সবাই বলুন? সালাম। সালাম হলো শান্তি, অভিভাবক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন, তিনি বললেন যে তুমি গিয়ে ফেরেশতাদের কাছে যাও এবং তাদেরকে বলো আসসালামু আলাইকুম। কি বলো? তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের কাছে যাওয়ার পরে বললেন আসসালামু আলাইকুম। ফেরেশতারা বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শব্দ বাড়ছে না কমছে? তো এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন বসা একজন এসে বলতেছে আসসালামু আলাইকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার জন্য কত নেকি? 10 নেকি। কয় নেকি? এরপরে আরেকজন যাইতেছেন, নবীকে দেখা সালাম দিলেন, কারণ নবী বসা ছিলেন। সালামের নিয়ম হলো দাঁড়ানো ব্যক্তি বসা ব্যক্তিকে দেবে। দাঁড়ানো ব্যক্তি কাকে দেবে? বসা ব্যক্তিকে সালাম দেবে। এবং কম সংখ্যক ব্যক্তি বেশি সংখ্যক ব্যক্তিকে কি করবে? ছোট বড়কে সালাম দেবে। ছোট কাকে সালাম দেবে? বড়কে সালাম দেবে। এখন আসেন, মসজিদে অনেক মুসল্লি বসা থাকে, পিছন থেকে নতুন মুসল্লি আসতেছে, সালাম দিতেছে, ঠিক না বেঠিক? কথা কয় না, ঠিক না বেঠিক? দিতেছে না। সবাই চুপ করে বসে আছে, একজন উত্তর দিতেছে না। গুনাহগার সবাই হবে। গুনাহগার কারা হবে? উত্তর দিতে হবে। অনেকে হয়তো মনে করেন যে হুজুরে তো উত্তর দেবে। এখন এটা একটু খোলাসা করি। অনেক সময় আমি অনেক আমলের ভিতর থাকি, যেমন নামাজ ভঙ্গের কারণ একটা কি? কথা বলা। কি বলা? নামাজের ভিতর সালামের উত্তর দিলে নামাজ থাকবে? কথা কয় না, থাকবে? থাকবে। ঠিক তদ্রূপ আমলের ভিতরে যদিও নফল এমন কিছু আমল আছে, ধরেন সে আমলটা আপনার 3000 বার করতে হবে, তো শুরু থেকে শেষ পর্যন্ত ওই আমলটা লক করে আমলটা করা হয়। কি করা হয়? আমলটা লক করা হয়, ওর ভিতর কোনো ঝামেলা নাই। আমল কিভাবে লক করবেন? শুরুতে 10 থেকে 11 বার দরুদ শরীফ পড়া, এরপর 10 থেকে 11 বার ইস্তেগফার করা, এরপর আপনি যে আমল করবেন করেন। এরপরে যখন আমল শেষ হয়ে যাবে তখন আবার 11 বার কি দরুদ এবং ইস্তেগফার করে আমল থেকে বাইরে আসবেন।
এর ভিতর যদি কোনো কথা বলেন, সালামের উত্তর দেন বা যা কিছু করেন, আপনার আমল আবার ওই শুরু থেকে করতে হবে, নাইলে আপনি ওই আমলের পুরোপুরি ফায়দা, কথা বলেন, ফায়দা পাওয়া যাবে। এজন্য অনেক সময় আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি উত্তর দিতে, কিন্তু আপনারা যারা বসে আছেন উত্তর দেবেন, উত্তর না দিলে তো আমি সহ সবাই কি গুনাহগার। বুঝে আসছে, বুঝাইতে পারছি ইনশাআল্লাহ। যদি জিকিরে না থাকেন, কোনো ওজিফায় না থাকেন, কোরআন তেলাওয়াতে না থাকেন, তাহলে আপনি কি করবেন? কি করতে হবে বলেন? সালামের উত্তর দিতে হবে। জবাব দিলে নেকি আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই লোক 20 নেকি, যে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আরেকজন আয়েশা বলছে ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বলে তার জন্য 30 নেকি। নেকি কি বাড়তেছে। তবে হাদিসে যেটা আছে এর বাইরে আপনার বলা যাবে না। হাদিসে যতটা আছে ততটাই। হাদিসে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এতটুকু। আপনি বললেন ওয়া মাগফিরাতু ওয়া নাজাতু ওয়া জান্নাতু, এই সেই সারা দুনিয়ার দোয়া করতেছেন, নতুন একটা বেদাত চালু দিয়ে দিয়েছেন। ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য হাদিসের বাহিরে আমল করা যাবে না। এখন এক নম্বরে আফসুস সালাম, সালামের প্রচলন। আমরা এখান থেকে মুসল্লিরা যারা বাসায় যায়, ঘরে যাইয়া সালাম দিই, কথা বলেন, সালাম দিই, বিবির সাথে সালাম দিই, বাচ্চা ছেলে মেয়েদেরকে সালাম দিই। অনেকে সালাম দিতে লজ্জা পায়। আরে ভাই লজ্জা কিসে? সালাম দেবেন, রহমত শান্তি ঘরের ভিতর দেবেন কে? আল্লাহ। ঘরে যেয়ে সালাম দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন যদি সিঙ্গেল হয় তাহলে আলাইকা বলা যায়, আসসালামু আলাইকা। আর যদি বহু বচন হয়, বেশি লোক, তাহলে আলাইকুম। এখন সবসময় তো বহু বচনই থাকে, যদি একজনও থাকে, কান্দে দুইজন থাকে, কেরামান কাতিবিন, তাহলে একজন হইল না তিনজন হইল? তিনজন হইল, তাহলে আসসালামু আলাইকুম। বুঝে আসছে ইনশাআল্লাহ? তাহলে সালাম দেবেন। এখন আসেন, গেছেন আপনার বাসের বাড়ি, ধরেন লবণ লাগবে, অনেক সময় মা বোনদের হয় তেল নাই, শেষ হয়ে গেছে হুট কইরা, বা যে কোনো একটা প্রয়োজনে গেছেন, যাই কোয়া নাই, বার্তা নাই, অনুমতি নেই, ও ভাবি কেমন আছেন কইরা একদম হুজরাখানায় আছে না নাই?
অনুমতি নিতে হবে, অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করাই আপনার জায়েজ নাই। কার হুকুম? কথা কয় না রে, কার হুকুম? আল্লাহর হুকুম। কিভাবে অনুমতি চাইবেন? নবীজি শিক্ষা দিয়েছেন, দরজায় যেয়ে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার সালাম দেবেন। তিনবার সালাম দেওয়ার পরেও যদি উত্তর না আসে, আপনি চলিয়া যাবেন। আর